দেওয়ার অভ্যাস বেশি, দেওয়ার অভ্যাস বেশি। আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে। আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
দর্শক, আওয়ামী লীগের আমলে গত আওয়ামী লীগের যে পনেরো বছরের শাসন আমল, সেই শাসন আমলে আওয়ামী লীগ ভারতকে অনেক কিছু দিয়ে দিয়েছে, এরকম সমালোচনা আমরা বারবারই শুনেছি। আওয়ামী লীগের পতনের পরেও সেই সমালোচনা অব্যাহত রয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো পরিসংখ্যান বের হয়নি যে আওয়ামী লীগ ভারতকে কি কি দিল, আওয়ামী লীগ ভারতের সঙ্গে
আওয়ামী লীগ মাঝে মাঝে নিজেরাই এমন গুজব ছড়ায় যেটার ফাঁদে নিজেরাই আটকে যায়। এর আগেও একবার বলছিলাম যে ডক্টর ইউনূসের পতন হয়ে গেছে বলে একটা মিছিল টিছিল হয়ে গেছিল নোয়াখালী না চোদ্দ গ্রামে, পরে কয়েকজন যুবলীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা তারা কিন্তু গ্রেপ্তার হয়েছে বিজয় মিছিল দিয়া।
তাহলে এখন তারা দেশ বিক্রি করবে নাকি সেন্ট মার্টিন দ্বীপ বিক্রি করার মুচলেখা দিয়ে আসতে চায়? আমি তো এটুকু বলতে পারি যে আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা, আমার হাত থেকে এই দেশের কোনো সম্পদ কারো কাছে বিক্রি করে আমি ক্ষমতা আসতে চাই না।
বিশেষ করে দেশ ধ্বংসের কি কি চুক্তি ভারতের সঙ্গে করেছিল কিংবা অন্যান্য দেশের সঙ্গে করেছিল, এখন পর্যন্ত আমরা জানি না। আমরা অন্ধকারে আছি এবং আমাদের অন্ধকারে রাখা হয়েছে।
শেখ হাসিনা ছোট বোন তো বাংলাদেশ চলে গেছে, আপনার দু সপ্তাহ হলো, এক মাস দেড় মাস পরে আপনি দেখবেন শেখ হাসিনাও ওখানে চলে যাবে। নরেন্দ্র মোদীর সঙ্গে শেখ হাসিনাকে কথা বলতে হবে কি আর্মি আপনার থাকবে, দেশ আমি চালাবো নিজের ভাবে।
নিশ্চয়ই শুনছিলেন, দুই সপ্তাহ আগে বাংলাদেশে আসছে শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা, আর আগামী এক থেকে দেড় মাস পরে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে। আর যে এই বক্তব্যগুলো দিচ্ছিল,
অনেক গোপন চুক্তি করেছে, এরকম সমালোচনাও আমরা করি, কিন্তু এখন পর্যন্ত বের হয়নি। এই সরকার যখন দশ মাস পার করতে চললো, এই দশ মাসেও এখন পর্যন্ত বের হয়নি যে আওয়ামী লীগ ভারতের সঙ্গে কি কি গোপন চুক্তি করেছিল। এই এই যে এই যে মগজ ধোলাই মেশিন, আমাদেরকেও কি মগজ ধোলাই মেশিনের মধ্যে রাখা হচ্ছে কিনা, আমার মনে হয় যে সব কিছু পরিষ্কার করা উচিত, একেবারে দৃশ্যমান করা উচিত। শেখ হাসিনা সহ অনেকের বিচার যে আদালতে হচ্ছে, যেমন
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আপনারা কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দূর দূরান্ত দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন তাদেরকে শুধুমাত্র একটি মাত্র অনুরোধ করে বলছি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শিরোনাম দেখে বুঝতে পারছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো দর্শক, তাই আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না, আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না। এখনই আমরা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য পাশে থাকা স্ক্রিনের পর্দায় চলে যাব। তবে তার আগে আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখন এই মুহূর্তে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। তো দর্শক, চলুন এবারে আমরা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই গুরুত্বপূর্ণ নিউজ এপিসোডটি মনোযোগ সহকারে দেখে আসি।
শেখ হাসিনা ছোট বোন তো বাংলাদেশ চলে গেছে, আপনার দু সপ্তাহ হলো, এক মাস দেড় মাস পরে আপনি দেখবেন শেখ হাসিনাও ওখানে চলে যাবে। নরেন্দ্র মোদীর সঙ্গে শেখ হাসিনাকে কথা বলতে হবে কি আর্মি আপনার থাকবে, দেশ আমি চালাবো নিজের ভাবে।
নিশ্চয়ই শুনছিলেন, দুই সপ্তাহ আগে বাংলাদেশে আসছে শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা, আর আগামী এক থেকে দেড় মাস পরে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে। আর যে বক্তব্যগুলো দিচ্ছিল তিনি আবার বিশেষ কেউ না, ভারতের একজন আমজনতা, তবে বিজেপির কট্টর সমর্থক। তার পুরো বক্তব্য শুনে আমার মনে হয়েছে যে বাংলাদেশ থেকে টিকিট কাটা ভারতে গিয়া বা কলকাতায় গিয়া তার রূপসাজ তার ভালোবাসা দেই তার বক্তব্যের শেষের অংশের জন্য। কোন অংশের জন্য? যে মোদির সাথে কথা বলতে হবে, তারপর মোদিকে বলবে যে আর্মি আপনার, দেশ চালাবো আমি, তাহলে বাংলাদেশের হিন্দুরা সুরক্ষা পাবে। এই যে ধর্মকে সুরসুরি দিয়া বাংলাদেশকে অস্থিতিশীল করার ভারতের এই যে অপচেষ্টা, এটা বন্ধ করা উচিত। দর্শক, আজকের দিনে গণমাধ্যমে একটা ভাইরাল ইস্যু হচ্ছে, আগামী সরি গত দুই সপ্তাহ আগে বাংলাদেশে এসেছেন শেখ রেহানা। পাঁচই আগস্টের পর শেখ রেহানা এবং শেখ হাসিনা তারা ভারতে অবস্থান করছেন, যদিও তাদের কোনো ফুটেজ আনটিল now এখন পর্যন্ত দেখা যায়নি যে তারা কোথায় আছেন। এখন ভারতের এই নাগরিককে আমি তার সম্পর্কে যতটুকু দেখলাম যে সে বিজেপির একজন মানে হিন্দুত্ববাদী মহিলা সংগঠনের একজন কট্টর সমর্থক। সে তারা বাংলাদেশের হিন্দুদেরকে সুরক্ষা দিতে চায়। আমাদের বাংলাদেশের হিন্দু ভাইরা কোথায় অসুরক্ষিত? দুই চারটা ঘটনা যেগুলো আছে বরাবরই বলি, এগুলো হচ্ছে পলিটিক্যাল ইস্যুতে। আরে ভাই, পলিটিক্যাল ইস্যুতে তো শেখ হাসিনা মুসলিম হইয়া নিজেই দেশের বাইরে দৌড়ের উপর, তাই না? হাজার হাজার মানে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারাই তো দৌড়ের উপর। তো দুই চারজন যারা হিন্দু আছেন রাজনীতি করছে তারা, আর এর বাইরে হয়তো দুই একটা ঘটনা ঘটে যেটা নিয়ে বাংলাদেশের মানুষ হিসেবে আমরা হিন্দু মুসলমান সবাই সোচ্চার প্রতিবাদ করি। আর শেখ রেহানা গত দুই সপ্তাহ আগে আসছেন, তার কাছে কি ডকুমেন্ট আছে, কি প্রমাণ আছে, কি তথ্য আছে, এই ধরনের কথা শুনা আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা খুশি হয়েছেন, রাজপথে নামবেন চিন্তা করছেন, ভাই চুনচুনকে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাবে। আওয়ামী লীগ মাঝে মাঝে নিজেরাই এমন গুজব ছড়ায় যেটার ফাঁদে নিজেরাই আটকায় যায়। এর আগেও একবার বলছিলাম যে ডক্টর ইউনূসের পতন হয়ে গেছে বলে একটা মিছিল টিছিল হয়ে গেছিল নোয়াখালী না চোদ্দ গ্রামে, পরে কয়েকজন যুবলীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা তারা কিন্তু গ্রেপ্তার হয়েছে বিজয় মিছিল দিয়া। শেখ রেহানা দুই সপ্তাহ আগে বাংলাদেশে আসছেন, এই ধরনের তথ্য দিয়া বাংলাদেশকে অস্থিতিশীল করা ছাড়া অথবা সরকারকে একটা চাপে ফেলা ছাড়া, মানে ডক্টর ইউনূসকে একটা চাপে ফেলানো ছাড়া এই ঘটনাগুলোর আসলে আর কোনো আমার কাছে মনে হয় না যে কোনো মোটিভ আছে। আওয়ামী লীগের স্বাভাবিক অবস্থান বিরাজ করতে, মানে পাবলিক সিম্প্যাথি বা একটু পজিটিভ হইতে, পরবর্তী যে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আসবে বা যারা এখন ক্ষমতায় আছে তাদের কর্মকাণ্ড যখন লুটপাট, চাঁদাবাজি, ধান্দাবাজি, ইপটিজিং, ছিনতাই, দুর্নীতি, তারপর হচ্ছে একদম একজন আরেকজনটা শেষ করে দেওয়া, এগুলো যখন বাড়বে তখন মানুষ ভুলে যাবে আওয়ামী লীগ কি করছিল। আর হিন্দু ভাই বোনদেরকে বলি যে ভারতের কোনো নাগরিকের কোনো ভিডিও বার্তা, কোনো ভিডিও বক্তব্যে আপনারা ট্রাস্ট করেন না। আপনি যেখানে বসবাস করছেন আপনার আশেপাশে থাকা প্রতিবেশীরা আপনার সাথে কেমন সেইটা দেখে বাংলাদেশকে চিন্তা করবেন।
কারণ ফেসবুক অনেক গুজব ছড়ায়। ভালো থাকুন।
দর্শক, আওয়ামী লীগের আমলে গত আওয়ামী লীগের যে পনেরো বছরের শাসন আমল, সেই শাসন আমলে আওয়ামী লীগ ভারতকে অনেক কিছু দিয়ে দিয়েছে, এরকম সমালোচনা আমরা বারবারই শুনেছি। আওয়ামী লীগের পতনের পরেও সেই সমালোচনা অব্যাহত রয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো পরিসংখ্যান বের হয়নি যে আওয়ামী লীগ ভারতকে কি কি দিল। আওয়ামী লীগ ভারতের সঙ্গে অনেক গোপন চুক্তি করেছে, এরকম সমালোচনাও আমরা করি, কিন্তু এখন পর্যন্ত বের হয়নি। এই সরকার যখন দশ মাস পার করতে চললো, এই দশ মাসেও এখন পর্যন্ত বের হয়নি যে আওয়ামী লীগ ভারতের সঙ্গে কি কি গোপন চুক্তি করেছিল, বিশেষ করে দেশ ধ্বংসের কি কি চুক্তি ভারতের সঙ্গে করেছিল কিংবা অন্যান্য দেশের সঙ্গে করেছিল। এখন পর্যন্ত আমরা জানি না, আমরা অন্ধকারে আছি এবং আমাদের অন্ধকারে রাখা হয়েছে। কেন অন্ধকারে রাখা হয়েছে? আওয়ামী লীগ যদি ভারতকে সবকিছু দিয়েই দিয়ে থাকে এবং অভিযোগ মতে যে আওয়ামী লীগ ভারতের কাছে দেশকে বিক্রি করে দিয়েছে, এরকম বাস্তবতা যদি তৈরি হয়েই থাকে এবং এরকম যদি দলিল দস্তাবেজ থেকে থাকে, তাহলে আমার মনে হয় যে সরকারের উচিত ছিল গত দশ মাসে ব্যাপারগুলোকে জনসম্মুখে নিয়ে আসা এবং পরিষ্কার করে দেয়া যে আওয়ামী লীগ এই শত শত চুক্তি ভারতের সঙ্গে করেছে, করে দেশকে বিক্রি করে দিয়েছে। সেরকমই অভিযোগ এবার করলেন জনপ্রিয় সাংবাদিক খালেদ মহিউদ্দিন। তার যে আমেরিকা থেকে যে অনুষ্ঠানটা করেন ঠিকানায় খালেদ মহিউদ্দিন, সেই অনুষ্ঠানে তিনি এক পর্যায়ে এই মন্তব্য করেছেন। মন্তব্যের পক্ষে বিপক্ষে অনেক যুক্তি থাকতে পারে, কিন্তু এই মন্তব্যের যে খুবই গুরুত্ব রয়েছে বর্তমান বাস্তবতায় এবং বাংলাদেশ ভারতের বিভিন্ন চুক্তির কথা, বিশেষ করে শেখ হাসিনার সঙ্গে ভারতের চুক্তির কথা, যে চুক্তির কথা আমরা নানা সময়ে বলে থাকি। খালেদ মহিউদ্দিন কি বলল সেটা আগে শুনে নিয়ে চলুন। তিনি যেটা বলছেন, যেটা নিয়ে দৈনিক কালের কণ্ঠ আবার নিউজও করেছে এই এই ব্যাপারটা নিয়ে, সেই ফটোকার্ডটা আপনারা দেখে নিতে পারেন। তিনি বলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কথায় কথায় বিগত সরকারের সঙ্গে ভারতের সম্পর্কের কথা বলেন। একটা চুক্তি আপনি আমাকে দেখান তো যেটা dr yunus ভারতের সঙ্গে বাতিল করেছেন এই নয় মাসে। ভারতীয় স্বার্থের বিরুদ্ধে একটা সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তিনি এসে তিনি এসে তো প্রথমে টাকা দিয়েছেন আদানিকে, অর্থাৎ আদানির সঙ্গে যে বিদ্যুৎ চুক্তি, সেই বিদ্যুৎ চুক্তির বকেয়া টাকা প্রথম যে বিদেশি কাউকে টাকা দিয়েছে সে আদানিকে তিনি টাকা দিয়েছেন, এমন অভিযোগ করেছেন। খালেদ মহিউদ্দিনের কথার মূল সুর যেটা, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ আমলে যে অভিযোগটা করা হতো বিভিন্ন সময় শোনা যেত, এবং এই সরকার আসার পরেও রাজনৈতিক দলগুলো তো বটেই, রাজনৈতিক নেতা নেত্রীরা তো বটেই, প্রধান উপদেষ্টা এবং এই সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বারবারই বলেছেন শেখ হাসিনা ভারতের কাছে দেশ বিক্রি করে দিয়েছে, শেখ হাসিনা ভারতের সঙ্গে প্রচুর চুক্তি করে করেছে এবং দেশ বিরোধী চুক্তি করেছে, কিন্তু এখন পর্যন্ত একটি চুক্তিও সামনে আনা হয়নি, একটি চুক্তিরও ফিরিস্তি দেওয়া হয়নি, কিংবা একটা চুক্তিও বাতিল করা হয়নি ভারতের সঙ্গে যদি চুক্তি থেকেই থাকে। সেই কথাটাই খালেদ মহিউদ্দিন বলার চেষ্টা করছেন। এই এই যে এই যে মগজ ধোলাই মেশিন, আমাদেরকেও কি মগজ ধোলাই মেশিনের মধ্যে রাখা হচ্ছে কিনা? আমার মনে হয় যে সব কিছু পরিষ্কার করা উচিত, একেবারে দৃশ্যমান করা উচিত।
শেখ হাসিনা সহ অনেকের বিচার যে আদালতে হচ্ছে, যেমন টেলিভিশনে প্রচার করা হচ্ছে, সরাসরি প্রচার করা হচ্ছে, যেন ওখানে কি ঘটছে কি কথা হচ্ছে সেটা যেন জাতি জানতে পারে। এরই মাঝে প্রথম দিনের কর্মসূচি নিয়েই ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। এই সমালোচনা করার সুযোগ যেন জাতি পায়, যে যার মতো অবস্থান থেকে যেন সমালোচনা করতে পারে, প্রতিবাদ করতে পারে, ব্যাপারগুলো যেন একেবারে ক্রিস্টাল ক্লিয়ার হয়, দৃশ্যমান হয়। অদৃশ্য রেখে আপনি মুখে বলবেন কিন্তু দেখাবেন না, প্রমাণ সামনে আনবেন না, সেগুলো অবৈধ হয়ে থাকলে সেগুলো বাতিল করবেন না, তখন প্রশ্ন উঠবে, তখন খালেদ মহিউদ্দিনরা প্রশ্ন করবে যে এর সত্যতা কোথায়। একটা সত্য আপনারা অন্তত দেখান যে এটা সত্য। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য। পরিশেষে এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। সর্বদা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।